আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়াই আশি একটা কম্বো স্মার্ট ওয়াচ, যার সাথে আপনারা আট জোড়া বেল পাবেন, আট জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা স্মার্ট ওয়াচের কাভার পাবেন, একটা স্মার্ট ওয়াচের চার্জার পাবেন। এই সম্পূর্ণ প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো টাকা দিয়ে। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। কুরিয়ারে নেওয়ার জন্য জাস্ট একটা স্ক্রিনশট দেন, মডেলটার একটা স্ক্রিনশট দেন, ওয়াই এইটটি আট বেল সহকারে। আর আমাদের এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে ছবিটা দিবেন, কোথায় নেবেন, নাম, ফোন নম্বর আর ঠিকানা দিবেন। আর শুধু ডেলিভারি চার্জ আমাদের অ্যাডভান্স দিবেন, আর প্রোডাক্টের দাম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই। হ্যাঁ, আর যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, Dhaka Elephant Road, Eastern Mallika Market. Y eighty কম্বোটা হচ্ছে ওয়াই আশি, এই সম্পূর্ণ প্যাকেজ। এটার সাথে থাকতেছে কি আট জোড়া বেল্ট, একটা স্মার্ট ওয়াচ, একটা চার্জার, একটা কাভার, মাত্র নয়শো টাকা প্রাইস।